দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে।
না, হাত কাঁপছে।
যে বাগে রহম ঝরে হয় রোশনাই, যে বাগে রহম ঝরে হয় রোশনাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। সাথী হলে তুমি ইকামতে দিনের, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙিন। আসবে আবার রাশেদার যুগ, আসবে আবার রাশেদার যুগ। মাজলুম ফিরে পাবে রহমের দিন। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। এই পথ প্রিয় নবী আল্লাহর পথ, যেই পথে সর্বদা থাকে রহমত। এই পথ প্রিয় নবী আল্লাহর পথ, যে পথে সর্বদা থাকে রহমত। প্রাণে প্রাণে নাজাতে বাজবে সানাই, প্রাণে প্রাণে নাজাতে বাজবে সানাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।